15,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক কিন্তু আছে। 15,000 টাকা আপনার লেটেস্ট ভার্সনগুলোতে 15,000 টাকা। আপনি যদি নন এবিএসটা নেন তাহলে 10,000 টাকা, আর আপনি যদি এই জেনারিকের ক্যাফে রেসারটা নেন তাহলেও কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে। এর পাশাপাশি কিন্তু আপনার এই যে স্ক্র্যাচ কার্ড ঘষলেই নিশ্চিত দারুণ পুরস্কার, মানে নিশ্চিত পুরস্কার থাকবে, আপনি জিতে পারবেন
মানে বাইকের সাথে ফোন ফ্রি, এরকম ব্যাপার।
ফোন ফ্রি, মানে কি একটা বিষয় হয়ে গেল।
তো এই নন এবিএসটাও আছে, এটাতে কিন্তু 10,000 টাকার ক্যাশব্যাক চলতেছে। এই 10,000 টাকার ক্যাশব্যাক দিয়ে এটা রেগুলার প্রাইসটা হচ্ছে 3,25,000 টাকা। তো আমরা 10,000 টাকার ক্যাশব্যাক দেওয়ার পরে মাত্র 3,15,000 টাকায় এই চমৎকার ডিজাইনের বাইকটা কিন্তু যে কেউ চাইলে 3 থেকে 36 মাস পর্যন্ত, 3 থেকে 36 মাস পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা, 3,15,000, 3 থেকে 36 মাস, আরে বাপরে বাপ,
তো মোটামুটি যারা ক্রেডিট কার্ড হোল্ডার তার জন্য আসলে বিরাট একটা অপরচুনিটি।
কি মাথা নষ্ট কারবার হবে
তো আশা করি বাংলাদেশে আসলে মাঠ কাঁপাবে এই জিপিএক্স ডেমন, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
তো 10,000 টাকা বাদ দিলে মাত্র 2 লক্ষ টাকায় আপনি কিন্তু এই 165 সিসির জেনারিক ক্যাফে রেসার বাইক, যেটা লিকুইড কুলিং সিস্টেম, এই বাইকটা কিন্তু আপনারা নিতে পারতেছেন।
10,000 টাকা, ওকে। 160,
এর ডিজাইন কিন্তু বলার কিছু নাই
এইটা নিয়ে আসলে বলার মতো কিছু নেই, এটা সবচেয়ে best in my opinion. GPX এর ব্ল্যাক কালারের মধ্যে যে গ্রে কালারের কম্বিনেশনটা, এটা কিন্তু মাথা নষ্ট লাগে।
আছে। এছাড়া 1 বছরে 4টা ফ্রি সার্ভিস অথবা 2 বছর অথবা 20,000 কিলোমিটার ইঞ্জিনের ওয়ারেন্টি আছে। মানে মোটামুটি যে সময়।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে কিন্তু আবার চলে এসেছি ডিমনের শোরুমে, আপনার জিপিএক্স এর শোরুমে। জিপিএক্স এর শোরুমে গতবারের ভিডিওতে 15,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক ছিল। আজকে শুনতেছি বাবু ভাই নাকি বললো আমাকে কল দিয়ে যে আরো নাকি অফারের পাশাপাশি গিফটও আছে। আসসালামু আলাইকুম বাবু ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। ভাই ব্যাপার স্যাপার কি ভাই?
আচ্ছা, ব্যাপার স্যাপার হচ্ছে আসলে দেওয়ার মজা আলাদা ভাই, এটা আসলে আমি বুঝাইতে পারবো না, যে দিতে জানে সেই হয়তো বলতে পারবে।
হ্যাঁ রাইট।
তো এই দেওয়ার মজা থেকে আমরা কিন্তু এই 15,000 টাকার সাথে আরো কিছু দেওয়ার চেষ্টা করতেছি, যেখানে যদি কপাল ভালো হয় তাহলে হয়তো আইফোনটাও পেয়ে যেতে পারে যে কেউ।
আচ্ছা, যদি কপাল ভালো আইফোন পেয়ে যাবো একটা ডিমন কিনলে।
জি, এছাড়াও আমাদের এই স্ক্র্যাচ কার্ড ঘষলেই মানে নিশ্চিত উপহার, মানে উপহার আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
যেটা দেখতেছেন আপনি যে 15,000 টাকা ক্যাশব্যাক, স্ক্র্যাচ কার্ড ঘষলেই সাথে নিশ্চিত দারুণ সব উপহার, মানে পাবেই পাবে।
আচ্ছা, মানে পাবেই পাবে, কিছু না কিছু পাবেই পাবে।
মানে বাইক পারচেস করলে 15,000 টাকা তো ক্যাশব্যাক পাচ্ছে, এর সাথে আরো স্পেশালি কিছু উপহার আছে, যেটা আপনার যদি কপাল ভালো হয় তাহলে হয়তো আইফোন পেয়ে যাবে, অথবা অন্য আদার্স যে কোনো একটা কিছু আছেই, মানে থাকবেই কমন।
আচ্ছা আচ্ছা, থাকবে। আচ্ছা ঠিক আছে, আজকে কিন্তু এই অফারটা নিয়ে মাঝখানে কিন্তু আরো বেশি করে কথা বলবো, কিন্তু যেটার জন্য আগে প্রথমে আসছি ওইটা নিয়ে একটু কথা বলি।
জি শিওর,
ভাই এই যে সবার ক্রাশ আর সবার পছন্দের বাইক জিপিএক্স ডেমন 165 RR, এখন এখানে কিন্তু নন এবিএস ভার্সনটাও আছে, এবিএস ভার্সনটাও আছে, একদম একদম লেটেস্ট ভার্সনটাও আছে, সব কিন্তু এখানে অ্যাভেলেবেল।
জি
পাশাপাশি কিন্তু আমরা এই যে এই ক্যাফে রেসার নিয়েও কথা বলবো। আচ্ছা ভাই, শুরু করবো আজকে কি দিয়ে, কোনটা দিয়ে?
আচ্ছা, আপনি যেহেতু বলতেছিলেন, আর আমি আসলে বেশিটা দিয়ে শুরু করি, কারণ সবাই দেখা যায় যে একটা হাইট অপশন রাখে, আমি আসলে হাইট রাখতে চাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে,
আর আমি যে কারণে বলতেছি যে আমাদের আসলে জিপিএক্স ডেমনের কিন্তু এখন এবিএস এর যেটা লেটেস্ট ভার্সন দা কর্সা 2, যে 25 সালের একেবারে লেটেস্ট ভার্সন দা কর্সা 2, এই রেগুলার ভার্সন, এই ভার্সনটাতে কিন্তু চারটা কালার আছে।
ওকে। হুম হুম
আমরা কিন্তু কালারের উপর ডিপেন্ড করে প্রাইসের কোনো পার্থক্য নেই, সব কালারের প্রাইস একই রকম।
হুম সেম।
তো এই বাইকগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস হচ্ছে এখন বর্তমান 3,75,000 টাকা।
আচ্ছা, অন্যান্য শোরুমে কিন্তু ভাই এটার একটু তারতম্য হয়।
তো যেহেতু আপনারা শুনছেন যে আমরা অফার দিতেছি, এটার সাথে 15,000 টাকার ক্যাশব্যাক অফার থাকতেছে।
3,75,000, ওকে। হুম হুম
তো 15,000 টাকার ক্যাশব্যাক অফার দেওয়ার পরে যেটার দাম আসছে 3,60,000 টাকা।
15,000 টাকার ক্যাশব্যাক।
তো 3,60,000 টাকা কিন্তু
আচ্ছা ভাই, যদি ধরেন আমার কাছে 3,60,000ও নাই, ইএমআই কি করার ব্যবস্থা আছে কি?
হ্যাঁ অবশ্যই ইএমআই ব্যবস্থা আছে, তবে সেটা অবশ্যই ক্রেডিট কার্ড থাকলে। কারণ অনেকে আসলে এই ইএমআই কথা শুনলেই ফোন দেয় যে ভাই আমার কাছে তো 2 লাখ আছে আর বাকি টাকাটা আমি কিস্তি করতে চাই।
আচ্ছা
আসলে এইরকম ব্যবস্থা নাই, তবে এটা হচ্ছে ক্রেডিট কার্ড থাকলে, যারা আসলে credit card holder বা অন্য কারো ক্রেডিট কার্ড ধার নিয়েও আপনারা কিন্তু এই অপশনটা নিতে পারবেন।
আচ্ছা, only credit card holder, বাহ।
জাস্ট ক্রেডিট কার্ড থাকতে হবে। আমাদের প্রায় 18 থেকে 19টা ব্যাংকের সাথে ক্রেডিট কার্ডের ডিল করা আছে, এগ্রিমেন্ট করা আছে।
হুম,
তো ওই ব্যাংকগুলোর সাথে, যাদের যে ব্যাংকগুলোর সাথে এগ্রিমেন্ট করা আছে, সেই ব্যাংকগুলোর মাধ্যমে আমরা ইএমআই ফ্যাসিলিটিসটা দিতে পারবো, যেটা আমার 3 থেকে 36 মাস পর্যন্ত, 3 থেকে 36 মাস পর্যন্ত, ঠিক আছে।
আচ্ছা, 3 থেকে 36 মাস, আরে বাপরে বাপ।
তো মোটামুটি যারা ক্রেডিট কার্ড হোল্ডার তার জন্য আসলে বিরাট একটা অপরচুনিটি যে এই বাইকগুলো তারা এই ইএমআই মাধ্যমে নিতে পারবে।
ওকে, আচ্ছা বাইক নিয়ে কথা বলি।
তো যেটা বলতেছিলাম যে আমাদের এই বাইকে কিন্তু এবিএস এর যে লেটেস্ট ভার্সন দা কর্সা 2, এটা কিন্তু চারটা কালার, এই চারটা কালারে যে কোনো কালার নিলেই কিন্তু আপনারা 3,60,000 টাকায় নিতে পারতেছেন। এছাড়া স্ক্র্যাচ কার্ড ঘষার মাধ্যমে নিশ্চিত কিন্তু আপনারা মানে গিফট পাচ্ছেন আর কি, উপহার থাকতেছে, নিশ্চিত গিফট, মানে গিফট মিস হবে না।
আচ্ছা, মানে নিশ্চিত কিছু না কিছু থাকবে,
এমন না যে আপনি ঘষলেন আর দেখলেন কিছু নেই, এরকম হবে না।
বেটার লাক নেক্সট টাইম, এরকম আর কোনো।
আর যদি কপাল ভালো হয় তাহলে অবশ্যই কিন্তু আইফোনটাও আপনার হতে পারে। আর আমাদের কাছে কিন্তু নন এবিএসটাও আছে, যে নন এবিএস দিয়ে আসলে বাংলাদেশের জিপিএক্স ডেমনের পরিচিতি, তো এই নন এবিএসটাও আছে, এটাতে কিন্তু 10,000 টাকার ক্যাশব্যাক চলতেছে।
চমৎকার চমৎকার। হুম,
এই 10,000 টাকার ক্যাশব্যাক দিয়ে এটা রেগুলার প্রাইসটা হচ্ছে 3,25,000 টাকা। তো আমরা 10,000 টাকার ক্যাশব্যাক দেওয়ার পরে মাত্র 3,15,000 টাকায় এই চমৎকার ডিজাইনের বাইকটা কিন্তু যে কেউ চাইলে পারচেস করতে পারবে।
আচ্ছা, 3,15,000। আচ্ছা, এই তফাতের কথা যদি বলি ভাই, এবিএস আর নন এবিএস এর মধ্যে তফাৎগুলো কি?
আমি আচ্ছা, যদি এবিএস আর নন এবিএস এর মধ্যে তফাৎ বলেন তাহলে প্রথম যে তফাৎটা সেটা হচ্ছে নন এবিএস, আর সেকেন্ড যে তফাৎটা সেটা হচ্ছে 2 ভালভ।
আচ্ছা,
এবিএস হচ্ছে আমাদের 4 ভালভের আর নন এবিএস হচ্ছে 2 ভালভের।
4 ভ্যালভের, আচ্ছা 2 ভ্যালভের, আচ্ছা আচ্ছা।
এছাড়াও খুঁটি মানে ছোটোখাটো আরও কিছু তফাৎ আছে, যেমন এটার শক্তি, পাওয়ার, ম্যাক্স পাওয়ারে একটু পার্থক্য আছে, যেমন এই ধরেন একটু ডিজাইনটার একটু পার্থক্য আছে।
হুম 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 লেটেস্টটা তো ভাই পাওয়ার বাড়ানো হয়েছে
হ্যাঁ, লেটেস্টটা হচ্ছে 19.7 বিএসপি যেটা ম্যাক্স পাওয়ার, আর টর্ক হচ্ছে 18 নিউটন মিটার। তো নেট, হ্যাঁ ঠিক আছে।
19 নিউটন মিটার, ওয়াও।
তো মোটামুটি আসলে যারা আসলে রেস করতে ভালোবাসে, যারা আসলে মানে স্পিড চায়, ঠিক আছে, দানবীয় স্পিড চায়, তাদের জন্য আমি বলবো যে এটা চমৎকার হবে এই প্রাইজের মধ্যে।
হুম হুম আচ্ছা, এই প্রাইসের মধ্যে বেস্ট একটা ডিল কিন্তু ভাই, স্পিডের পাশাপাশি কিন্তু ভাই ব্রেকিংটাও খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ, ব্রেকিংটা অনেক চমৎকার।
এখন ব্রেকিং সাপোর্ট, আমি গত ভিডিওতে বলছি যে ব্রেকিং সাপোর্ট ডিপনের থেকে আমি ভালো পাইছি, কারণ আমি একজন পার্সোনাল রাইডার।
জি জি।
কিন্তু আপনি একটু বলে দেন যে এটা ব্রেকিং বিষয়টা কি রকম হবে।
আচ্ছা, এটাতে তো ব্রেকিংটা আপনার নিশ্চয়ই জানতেছেন যে ডুয়াল চ্যানেল এবিএস, মানে দুই চাকাতে আসলে এবিএস আছে।
ডুয়াল চ্যানেল
এই এবিএস ছাড়াও এটার কিন্তু মানে ব্রেকিং নিয়ে আমরা এখন পর্যন্ত হিউজ গাড়ি সেল করছি, কেউ কোনো কমপ্লেন বলে নাই। যেটা আপনি বলতেছিলেন যে আপনি অলরেডি এই বাইকটা রাইড করছেন, আপনার কাছে মনে হয়নি যেটা ব্রেকিং নিয়ে কোনো সমস্যা আছে।
মানে ব্রেক ধরার ক্ষেত্রে কিন্তু কনফিডেন্সটা লাগে।
শুধু এবিএস না, আমাদের কিন্তু নন এবিএসটা, মানে নন এবিএস এর হলে অনেক সময় ডাবল ডিস্ক, অনেকে বলতে পারে যে এটা ডাবল ডিস্ক, হয়তো ব্রেকটা আমি ওই মনের মতো পাবো না।
হুম হুম হ্যাঁ
আমি তাদেরকে বলবো যে এই আমাদের নন এবিএস এরও ব্রেকিং কিন্তু খারাপ না। মানে এই বাইকটার দুইটা কারণে খুব বেশি চলতেছে, সেটা এক হচ্ছে ডিজাইন, এই ডিজাইনটা একেবারে মনোমুগ্ধকর ডিজাইন, আর দুই নম্বর হচ্ছে পারফরমেন্স, যেমন ব্রেকিং নিয়ে একটা পারফরমেন্স, ইঞ্জিনের কোয়ালিটি নিয়ে পারফরমেন্স, আপনার গাড়িটার যে চালায় যে একটা ফিল আসে, মানে একটা আনন্দের ফিল আসে, এইটা একটা যেমন ইয়া, এই বিষয়গুলোর জন্যই কিন্তু এই জিপিএক্স ডেমনটা এত বেশি পপুলার হয়েছে বর্তমানে।
হ্যাঁ, রাইট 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 রাইট, একদম
আর আপনি নিশ্চয়ই জানলে খুশি হবেন যে স্পোর্টস ক্যাটাগরিতে জিপিএক্স ডেমন কিন্তু একটা পজিশন ক্রিয়েট করছে, যেটা আপনার হয়তো অনেকেই জানে যে জিপিএক্স ডেমন মানে হচ্ছে স্পোর্টস বাইকের স্পেশালি একেবারে এই দানবীয় স্পিডের বাইক জিপিএক্স ডেমন।
অবশ্যই। আচ্ছা ভাই, একটা খুব গোপন বিষয়, এখন আপনি যেহেতু জিপিএক্স এর ইনসাইড লোক, আপনি আমাকে বলতে পারবেন জিপিএক্স ডেমন তো 165 চলতেছে, মাথা নষ্ট একটা বাইক।
জি।
এখন শোনা যাচ্ছে যে জিপিএক্স ডেমনের 200 সিসিটাও বাংলাদেশে এন্ট্রি করতে চাচ্ছে, এইটা নিয়ে আপনার মতামত?
আচ্ছা, অ্যাকচুয়ালি যদিও আমাদের আসলে অফিসিয়ালি এই কথাটা বলার কথা না, আমার হয়তো 200টা আসতেছে না, 250টা আসতেছে।
250টা আসতেছে।
তো এইটা হয়তো আমরা আশা করতেছি কুরবানির ঈদের আগে পরে, হ্যাঁ, এটা আসতে পারে, ঠিক আছে।
আচ্ছা, কুরবানির ঈদের আগে পরে ইনসাইড নিউজ।
তবে এটা আসলে অ্যানাউন্সমেন্ট এখনো হয় নাই, আমরা আশা করতেছি এই সময়ের মধ্যে আসবে।
আচ্ছা
মোটামুটি অনেক কিছু গুছায় আনা হয়েছে, তো হয়তো 250টা দেখে যাবে জুন জুলাইয়ের মধ্যে আসলে
আচ্ছা, তো দর্শক সবাই কিন্তু এই যে বাবু ভাই কিন্তু বলে দিল যে কোরবানির ঈদের আশেপাশে কিন্তু আমরা জিপিএক্স ডেমনের হায়ার সিসি সেগমেন্টটা দেখতে যাচ্ছি।
ইনশাল্লাহ।
বাপরে বাপ, 165 সিসি নিয়েই এই অবস্থা, মাথা নষ্ট ব্রেকিং, তার উপরে তো আপনার 19 নিউটন মিটার টর্ক, কি স্পিডি একটা বাইক। আবার যদি এটার মধ্যে হায়ার সিসি অ্যাড করা হয়, মানে 250 সিসির ইঞ্জিন দেওয়া হয়, তাহলে কি মাথা নষ্ট কারবার হবে
তো আশা করি বাংলাদেশে আসলে মাঠ কাঁপাবে এই জিপিএক্স ডেমন, ঠিক আছে, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর যে কথা বলতেছিলেন যে আরও কিন্তু আমাদের কাছে একটা চমৎকার বাইক আছে, যেটা হচ্ছে জেনারিক ক্যাফে রেসার।
Cafe racer, right.
আমরা অনেকেই আসলে এখন ক্যাফে রেসার বাইকগুলো পছন্দ করতেছি, যেহেতু বাংলাদেশে কিন্তু আরো একটা বাইকের কারণে ক্যাফে রেসারটা আরো বেশি জন্য মানে উন্মুক্ত হয়েছে। কারণ হচ্ছে আমরা অনেকেই আসলে রয়্যাল এনফিল্ড নিয়ে অনেক মাতামাতি করতেছি।
হ্যাঁ,
তো রয়্যাল এনফিল্ড কিনতে গেলে তো মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট লাগবে। আমি বলবো না যে রয়্যাল এনফিল্ড আপনি রয়্যাল এনফিল্ডের ব্যাকআপটা এটাতে পাবেন, আমি বলবো না, তবে কোনো অংশে কম হবে না প্রাইসের তুলনায়।
মোটামুটি না ভাই, ভালো ভালো অ্যামাউন্ট লাগে।
আর আমাদের এইটার প্রাইস কিন্তু মাত্র 2 লক্ষ 10,000 টাকা। তো আপনারা কিন্তু 2,10,000 টাকার জায়গায় আমাদের আবার অফার আছে, এই অফার 10,000 টাকা।
2,10,000 টাকা,
তো 10,000 টাকা বাদ দিলে মাত্র 2 লক্ষ টাকায় আপনারা কিন্তু এই 165 সিসির জেনারিক ক্যাফে রেসার বাইক, যেটা লিকুইড কুলিং সিস্টেম, এই বাইকটা কিন্তু আপনারা নিতে পারতেছেন।
10,000 টাকা। ওকে, 160,
এর ডিজাইন কিন্তু আসলে মনোমুগ্ধকর, আপনারা দেখলেই আপনাদের পছন্দ হবে। আর আমি একটা কথা সবসময় বলে রাখি যে আসলে ভিডিও দেখে না, অলওয়েজ ট্রাই করবেন যে কোনো কিছু পারচেস করেন না কেন, সেটা যদি মোটরসাইকেল হয় তাহলে অবশ্যই শোরুম ভিজিট করে দেখে শুনে বুঝে দেন সিদ্ধান্ত নেবেন।
তারপর পারচেজ করবেন।
আর এই জন্য চাইলে আপনারা কিন্তু আমাদের শোরুমটা আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কোহিনুর মোটরস, মিরপুর 2 নম্বর, 60 ফিট রোড, পাকা মসজিদের কাছে। এছাড়া কিন্তু ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকতেছে, জাস্ট একটা কল করলে কিন্তু কোহিনুর মোটরস এবং কোহিনুর মোটরস প্রোডাক্ট সম্পর্কে আরো বিস্তারিত জানতে পারবেন।
ওকে ভাই, এখন আরেকটা বিষয় নিয়ে কথা বলবো। এখানে আমি তিনটা কালার দেখতে পাচ্ছি, কালার তো আরেকটা আছে, ওটা অ্যাভেলেবেল, গ্রে কালার, রাইট?
হ্যাঁ, আর একটা গ্রে কালার আছে, মানে আমি আনফরচুনেটলি আমি দুঃখিত যে এই মুহূর্তে ভিডিও করার সময় আমার আসলে কালারটা আমি দেখাইতে পারতেছি না, যেটা আছে শুক্রবার আমার গোডাউন সব বন্ধ, তো সবকিছু মিলে ওই কালারটাও আছে আমার কাছে অ্যাভেলেবেল, মানে বাইক অ্যাভেলেবেল, চাইলেই আপনারা নিতে পারবেন।
আচ্ছা ওকে, তাহলে যদি কালার নিয়ে কথা বলি তাহলে কিন্তু এই যে ব্লু কালারটা, এটা কিন্তু একদম লেটেস্ট কালার, একদম লেটেস্ট কালার।
হ্যাঁ, লেটেস্ট কালার, এই কালারটা আগে কখনোই ছিল না।
এই যে ব্লু কালারটা লেটেস্ট কালার, আর এই যে রেড কালারটার মধ্যে কিন্তু এই কালারটা ছিল না, আগে হোয়াইটের একটা কম্বিনেশন
হ্যাঁ, রেড হোয়াইটের একটা কম্বিনেশন ছিল, তো এখন ওইটার পরিবর্তে এটা আসছে ব্ল্যাক,
ছিল, এখন কিন্তু ব্ল্যাকের কম্বিনেশনটা দেওয়া হয়েছে। আচ্ছা, এই গেল একটা কালার। আর এইটা নিয়ে আসলে বলার মতো কিছু নেই, এটা সবচেয়ে best in my opinion.
বলার কিছু নাই।
GPX এর ব্ল্যাক কালারের মধ্যে যে গ্রে কালারের কম্বিনেশনটা, এটা কিন্তু মাথা নষ্ট লাগে। আর আবারও বলতেছি, এটার কিন্তু পারফরমেন্স ম্যাসিভ আপডেট নিছে। আপনারা এটার লুকসে যে, এটার লুকস হয়তো আর আর এর সাথে মিলতেছে গতবারেরটা, কিন্তু এটার কিন্তু পারফরমেন্সে একটা হেভি আপডেট হয়েছে। আর যেহেতু ভাই বলেই দিছে একটা হায়ার সিসি আমরা দেখতে যাবো ইনশাআল্লাহ সু। আর এই নন এবিএস ভার্সন যেটা আছে, এটার আগে যেটা ছিল ওইটাই তো
হ্যাঁ, নন এবিএসটা আগে যা ছিল তাই আছে। আর হ্যাঁ, বাজেটের কারণে আসলে এটা রাখা, অনেকে আসে যে আসলে বাজেটটা হয়ে ওঠে না, তো তাদের জন্য এটা অনেক বেটার হবে যে জিপিএক্স যেমন নিতে পারতেছে, বা এই বাজেটের মধ্যে 3,15,000 টাকার মধ্যে, যেটা আসলে এই মুহূর্তে বাংলাদেশে হয়তো সম্ভব না, এরকম চমৎকার ডিজাইনের বাইক যেটা 3,15,000 টাকা,
বাজেট সেগমেন্টের মধ্যে আমার মনে হয় যে এটা বেস্ট স্পোর্টস। রাইট। আর যদি জিপিএক্স এর আরেকটা মানে মাথা নষ্ট বিষয় নিয়ে কথা বলি, এটা হলো এটার যে টেল লাইট, এটার টেল লাইটের মতো টেল লাইট মনে হয় না বাজারে আর কোনো বাইকের আছে।
না আর কোনো বাইকই নাই আসলে।
আপনার এই একটা শুধু টেল লাইটের জন্য হলেও এই বাইকটা একবার রাইড করা উচিত। আপনার যারা আর কি দেখছেন তারা তো জানেন, কম বেশি সবাই জানে, যারা আমাদের বাইক প্রেমী আছেন তারা কম বেশি আমরা সবাই জানি যে জিপিএক্স এর টেল লাইট হলো জিপিএক্স এর একটা অন্যরকম পরিচয়। তার উপরে আপনার মনে করেন এটা এফআই ইঞ্জিন, আর এটাতে ভাই মূলত মাইলেজ কিরকম আসে? যেহেতু স্পোর্টস বাইক মাইলেজ কম আসার কথা।
আচ্ছা, আমি বলি না কম না, যারা আসলে রাইডিং যদি ভালো হয়, কারণ আমরা রাইডিং ভালো প্লাস ভালো জায়গা থেকে যদি তেল নেয় তাহলে অবভিয়াসলি 40+ মাইলেজ পাবে। যারা আসলে রাইডিং খারাপ খারাপ জায়গা থেকে মাইলেজ নেবে, কারণ আপনি যদি 50 ml তেল কম নেন, কোনোভাবে যদি 50 ml কম দেয় তাও 2 থেকে 3 কিলো রাস্তা কমে যাবে।
40+।
তো যারা রাইডিং ভালো করবে তাদের কিন্তু 40+ পাবে, যারা রাইডিং খারাপ তারাও মিনিমাম 35 থেকে 40+-এর মধ্যে আসবে।
আচ্ছা, আর এইভাবেও তো সাপোর্ট দেওয়ার জন্য এফআই ইঞ্জিন আছে।
হ্যাঁ,
এফআই ইঞ্জিন কিন্তু একটা ভালো সাপোর্ট দেয়। আর এটার মধ্যে কিন্তু টেম্পারেচার মিটার থেকে শুরু করে মানে যত ধরনের ফিচার পসিবল সব কিন্তু দেয়া আছে। আচ্ছা ভাই, একটা টেনশন থাকে এইসব স্পোর্টস বাইকের, আপনার পার্টস নিয়ে অনেক টেনশনে পড়তে হয় যে সার্ভিস সেন্টারে গেলে পার্টস পাই না,
আমি এই কথাটা বলতে চাচ্ছিলাম যে আমাদের কিন্তু একটা চমৎকার সার্ভিস আছে। মানে আপনি তো হয়তো যার টাকা আছে সে যে কোনো জায়গা থেকে যায় বাইক পারচেস করতে পারবে।
করতে পারে, রাইট।
তো এখন যে কোনো জায়গায় না যায় আমার কাছে কেন আসবে? এটার মূল কারণ হচ্ছে আমরা কিন্তু একটা চমৎকার সার্ভিস প্রোভাইড করতেছি, যে সার্ভিসের নামই দিচ্ছি জিরো টেনশন সার্ভিস।
হুম হুম
মানে আমরা যে জিরো টেনশন, মানে আমরা যে বিষয়গুলো নিয়ে টেনশন করি, সাপোজ ধরেন একটা বাইক পারচেস করার আগে চিন্তা করি যে বাইকটা পারচেস করতেছি এটার সার্ভিসগুলো ঠিকভাবে নিতে পারবো কিনা বা কোথা থেকে সার্ভিস করাবো, এছাড়া ধরেন এই স্পেয়ার পার্টসগুলো অ্যাভেলেবেল আছে কিনা, এই টেনশনটা কিন্তু হয়, মানে কম বেশি সবার ক্ষেত্রেই হয়।
জিরো টেনশন সার্ভিস, আচ্ছা পারবো কিনা, রাইট রাইট রাইট, সব বাইকের ক্ষেত্রেই হয়।
তো হ্যাঁ, সব বাইকের ক্ষেত্রে। তো সেই জন্য আমাদের এই সার্ভিসের নাম হচ্ছে জিরো টেনশন সার্ভিস। আমাদের একটা অনলাইন নাম্বার আছে, জাস্ট ওই নাম্বারে একটা কল করলে ইনস্ট্যান্ট আমাদের টেকনিশিয়ান আপনি যেখানে আছেন, সেটা যদি বাংলাদেশের যে কোনো প্রত্যন্ত অঞ্চল হয় সেখানে আমাদের টেকনিশিয়ান চলে যাবে।
ধরেন রাঙ্গামাটি যাবে।
আমরা রাঙামাটি হলেও যাবে। আমরা সারা বাংলাদেশে আমাদের টিম রেখে দিছি যাতে এই সহজ হয় আর কি, খুব সহজে যেন তাদের সাথে কমিউনিকেট করতে পারে।
আচ্ছা, স্পোর্টস বাইক কিন্তু মেনটেন করার একটা বিষয়, যারা ভাবতেছেন যে স্পোর্টস বাইকটা নিবেন নিয়ে ফেলে রাখবেন, ওই সেগমেন্টের বাইক কিন্তু শুধু ডিমন না, আপনার যে কোনো স্পোর্টস বাইক আপনার নেন না কেন, আপনার কিন্তু মোটামুটি একটা বিষয় আছে, সার্ভিসিং এর বিষয় আছে, পারফরমেন্সের বিষয় আছে।
হ্যাঁ, যে কোনো বাইক, যে কোনো বাইক।
পারফরমেন্স যদি 100% ঠিক রাখতে চান তাহলে কিন্তু সার্ভিসটা অনেক বেশি ম্যাটার করে। আর ওই সার্ভিসটা কিন্তু এই যে জিপিএক্স এর শোরুম থেকে একদম ওই যে জিরো টেনশন সার্ভিস, তার মানে কি যে কোনো এলাকা থেকে, যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কল করেন না কেন, সুন্দর মতো কিন্তু তারা পার্টস নিয়ে, দরকার পড়লে পার্টস নিয়ে চলে যাবে, পার্টস নিয়ে চলে গিয়ে আপনার এই সার্ভিস করে দিবে।
হ্যাঁ, পার্টস এবং হ্যাঁ জি
আর আপনার কস্টিং এর যে বিষয়টা, আপনার হায়ার সেগমেন্টের বাইক বলেন অথবা স্পোর্টস বাইক বলেন, স্পোর্টস বাইকের কিন্তু সার্ভিসের কস্টিং তুলনামূলক বেশি। আমি নিজে একজন আপনার স্পোর্টস বাইক হোল্ডার, আমি জানি যে স্পোর্টস বাইকের একটু সার্ভিসিং এর কস্টিং বেশি হয়। আর ডিমনের ক্ষেত্রে যেটা হয়, ওনাদের সার্ভিসগুলো খুব সুন্দর হয়। প্রত্যেকবার আমি আমার বাইকের প্রত্যেকটা সার্ভিস আমি জিপিএক্স এর অথেন্টিক শপ থেকে, মানে সার্ভিস সেন্টার থেকে করা হয়েছে। আর ওনাদের সার্ভিসগুলো, ওনাদের বিহেভিয়ার আর প্লাস সকল ধরনের এনভায়রনমেন্ট খুবই সুন্দর ছিল। আমি ভাই পার্সোনালি এটা আমারটা শেয়ার করতেছি, আমি যাইতাম হলো মহাখালীরটায়, মহাখালীর সার্ভিস সেন্টারে গিয়ে আমি খুবই বেশি খুশি হয়েছি, কারণ এখানকার যে ভাইগুলো ছিল সবাই একদম বন্ধুর মতো ছিল, আর সবার সাথে আমাদের ব্যবহার ভালো ছিল। আর যেহেতু মোটামুটি একটা নির্দিষ্ট পিরিয়ড পর পর আমি সার্ভিস করতে যেতাম, তো সবাই পরিচিত হয়ে গেছিল। আর ধরেন কোনো একটা পার্টস আবার ধরেন এফোর্ড করতে পারতেছি না, ওনারা কিন্তু ডিসকাউন্টও করে দিছে। এমন অনেক ঘটনা ঘটছে যে মানে ডিসকাউন্ট করে দিছে। এইভাবে জিপিএক্স এর সার্ভিস নিয়ে আমার কোনো কমপ্লেন নাই।
তবে আমি আবারও বলবো, স্পোর্টস সেগমেন্টের বাইক কিন্তু সবার জন্য না। যারা কমিউটার বাইক ইউজ টু চালিয়ে ইউজ টু, তাদের জন্য কিন্তু স্পোর্টস বাইকে আপডেট করতে হলে একটু কিন্তু আপনার বিবেচনা করে তারপর উঠতে হবে। আর স্পেশালি যদি এইরকম টর্কি আর এইরকম একটা পাওয়ারফুল বাইক আপনার নিতে হয়, তাহলে কিন্তু এটার কিন্তু কস্ট আছে। আপনারা যারা এটার সেগমেন্টই আলাদা, আমি যতটুকু বুঝি ভাই স্পোর্টস বাইকের কিন্তু অডিয়েন্সই আলাদা, আর স্পোর্টস বাইক কিন্তু সবাই হ্যান্ডেলও করতে পারে না।
জি,
তো যারা আর কি ভাবতেছেন যে ভাই আমি কমিউটার বাইক অনেক বছর চালাইছি, স্পোর্টস বাইকের একটা স্বাদ নিতে চাই, তাদের জন্য কিন্তু এই যে সুখবর, জিপিএক্স এর এই ডেমন কিন্তু আমার মনে হয় 165 সিসির মধ্যে বেস্ট একটা চয়েস হবে। যারা ব্রেকিং নিয়ে টেনশন খাচ্ছেন, কোনো অসুবিধা নেই, ডুয়েল চ্যানেল নন এবিএস যেটাই নেন, আপনার ডুয়েল চ্যানেল এবিএস নেন বা নন এবিএস নেন, দুইটারই ব্রেকিং খুবই স্মুথ।
অনেক চমৎকার, অনেক চমৎকার।
আসলে ভাই ব্রেকিং এর ক্ষেত্রে হয় কি, আপনার ব্রেক ধরার একটা কনফিডেন্স লাগে যে ব্রেকটা ধরলে কি বাইক পিছলে যাবে কিনা বা আমার ব্রেকটাও নিতে পারবে কিনা।
হ্যাঁ, এই প্রবলেমটা হয়।
জিপিএক্স নিয়ে আমার এই প্রবলেমটা হয়নি, কারণ ও যেমন স্পিড বা টর্কি, ওইটার সাথে সাথে কিন্তু পারফেক্ট একটা কম্বিনেশন দিয়ে দিচ্ছে আপনার ব্রেকটা। এখন যারা আর কি ক্রিটিক্স আছেন তারা আমার থেকে ভালো বুঝায় বলতে পারবেন। অনেকেই আছে জিপিএক্স বাইকটা পছন্দ করে, অনেকে করে না, কিন্তু আমি পার্সোনালি বলবো যে আপনার যদি জিপিএক্স নেওয়ার ইচ্ছা থাকে তাহলে একবার আসেন, দেখে যান। দেখে গেলে অন্তত দেখলেও আপনি বুঝতে পারবেন যে কেন এই বাইকটা নেওয়া দরকার।
রাইট,
আর এই তো ভাই খুঁটিনাটি অনেক কিছু বললাম, আর প্রত্যেকবারই আমি যেহেতু এই জিপিএক্স নিজে একটা ওন করছি, আমি এটার খুঁটিনাটি কিছু ইনফরমেশন আমি দিয়ে দিই। তো ভাই এই অফার নিয়ে যদি লাস্টবারের মতো একটু কথা বলি, তাহলে 15,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক কিন্তু আছে। 15,000 টাকা আপনার লেটেস্ট ভার্সনগুলোতে 15,000 টাকা, আপনি যদি নন এবিএসটা নেন তাহলে 10,000 টাকা, আর আপনি যদি এই জেনারিকের ক্যাফে রেসারটা নেন তাহলেও কিন্তু 10,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে। এর পাশাপাশি কিন্তু আপনার এই যে স্ক্র্যাচ কার্ড ঘষলেই নিশ্চিত দারুণ পুরস্কার, মানে নিশ্চিত পুরস্কার থাকবে। আর পাশাপাশি যারা আর কি মানে যাদের কপাল একটু ভাগ্য পরীক্ষা করার ইচ্ছা আছে, তারা কিন্তু চাইলে একটা আইফোনও জিতে ফেলতে পারেন। মানে ভাবা যায় একটা ফোন আপনি জিতে পারেন,
মানে বাইকের সাথে ফোন ফ্রি, এরকম ব্যাপার আছে।
ফোন ফ্রি, মানে কি একটা বিষয় হয়ে গেল আসলে এইরকম কিন্তু আছে। আর আরেকটু ডিটেলসে যদি বলি, এই যে এখানে ওয়ারেন্টির বিষয়টা আমি একটু বলে দিই। ওয়ারেন্টি, ইএমআই আর সার্ভিস বিষয় ভাই আপনি বলে দেন একটু।
আচ্ছা, আমাদের কিন্তু এই সবগুলো বাইকের সাথে 2 বছরের ওয়ারেন্টি আছে। এছাড়া 1 বছরে 4টা ফ্রি সার্ভিস অথবা 2 বছর অথবা 20,000 কিলোমিটার ইঞ্জিনের ওয়ারেন্টি আছে। মানে মোটামুটি যে সময়টা ওয়ারেন্টি দিতেছে একটা বাইক আসলে এই সময়ের মধ্যে কোনো কিছু হবে না। আর এরা আসলে বুঝে শুনেই দিতেছে। আমার কাছে মনে হয় যে একটা ভালো পারফরমেন্সের ভালো ডিজাইনের মানে একটা বাইক কিনতে গেলে জিপিএক্স যেমনটা দেখা উচিত।
দেখা উচিত, মানে আপনি দেখেন, আপনি কেনা লাগবে না, আপনি দেখেন যে জিপিএক্সটা কিরকম চলছে।
জি জি জি, এটাই।
আচ্ছা ভাই, তাহলে আজকে এই পর্যন্তই থাকুক ভাই, আজকে এই পর্যন্তই থাকুক।
জি, ইনশাআল্লাহ।
দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সবাইকে রমজানের মোবারক আর অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।